হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, বসেন ভাই।
আসেন আসেন আসেন, বসুন।
ভাই তাহলে ভালোই আছেন তো?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনারা ভালো আছেন তো? পান খান ভাই, পান খান।
না ভাই, পান তো খাইয়ে যাচ্ছি, থাক। যেই কামে আছে আগে ওই কামটা শুরু করি। কি কন ভাই, শুরু করি?
আচ্ছা ভাই তাহলে শুরু করেন।
ভাই ছেলে কই? ছেলের ডাক দেন।
ভাই ছেলে ভালো, শুধু একটু বিড়ি খায়।
তা বাবা তোমার নাম কি?
তা বাবা নামটা কও।
My name is Prince Mominul.
নামটা তো ভালোই আছে। তা বাবা তোমার ফেসবুকে ফলোয়ার কত?
এই তো এক লাখের মতো আছে।
ও ভালোই তো। ভাই আমাদের মেয়ের জন্য কত ফলোয়ার আছে?
ওই আছে তিন চার লাখ মতো।
ও
ভাইজান আমার ছেলে যেসব ফলোয়ার আছে সব কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার।
ও তা আমাদের মেয়েরও কিন্তু সব অ্যাক্টিভ ফলোয়ার্স। তা বাবা তোমার ইনস্টাগ্রামে ফলোয়ার্স কত?
ওই আছে দশ হাজার ফলোয়ার্স মতোই আছে।
ও দশ হাজার ফলোয়ার্স না? ভাই কিছু জিজ্ঞেস করার থাকলে আপনি জিজ্ঞেস করে নেন। তা বাবা তোমার টিকটকে ফলোয়ার কত?
টিকটকে আমার নব্বই হাজার ফলোয়ার্স।
ও তা বাবা তোমার ইউটিউব চ্যানেল ট্যানেল নেই?
ওই আছে, টুকটাক ভিডিও মিডিও ছাড়ি।
ও সমস্যা নাই, করতে থাকো, আস্তে আস্তে একদিন না একদিন তো সফল হবাই।
আমি তো এটাই কই, আস্তে আস্তে কাজ কর, সফলতা তো একদিন পাবি।
আচ্ছা।
আঙ্কেল আমার কিন্তু কিছু কথা আছে।
হ্যাঁ তুমি তো পাত্র মানুষ, তোমার তো কিছু কথাবার্তা থাকতেই পারে, তুমি কও।
তা আঙ্কেল আপনাদের মেয়ে কি সবসময় ইউটিউব, ফেসবুক, টিকটক সব জায়গায় ভিডিও ঠিক মতো ছাড়ে তো?
ওইগুলো নিয়ে তোমার অত টেনশন করার দরকার নেই। আমাদের মেয়ে সবসময় অনলাইনে অ্যাক্টিভ থাকে, সবসময় ভিডিও মিডিও ছাড়ে। তা বিয়াই সাহেব, ছেলে তো আমাদের পছন্দ হয়ে গেছে, কইয়ে ফেললাম সামনের পারে। তা ছেলের কাছে আমরা মেয়ের লিঙ্ক টিঙ্ক দিয়ে দেওয়া নে, ওরা ওরাই কথা কয়ে ওরা বিয়ে টিয়ে করে নিবে না। তাহলে বিয়াই সাহেব আজকের মতন আমরা উঠি,
তাহলে যান।
আচ্ছা।
তা শ্বশুর আব্বা আমার লিঙ্কটা দিয়ে গেলেন না?